আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছেনি ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। হে নবী, আমরা হব তোমার সেনা, হে নবী, আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে কারবালায় প্রমাণ। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। কারবালাতে শহীদ যারা ইসলামেরই সূর্য তারা, কারবালাতে শহীদ যারা ইসলামেরই সূর্য তারা। মরণ হলে মরব মোরা দিব না ঈমান, মরণ হলে মরব মোরা দিব না ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। হুসাইন তুমি আছো কোথায়? আমরা সবাই যাব সেথায়। হুসাইন তুমি আছো কোথায়? আমরা সবাই যাব সেথায়। বিশ্ব জুড়ে গাইব মোরা সত্যের গুণগান, বিশ্ব জুড়ে গাইব মোরা সত্যের গুণগান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছেনি ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান।